খিচুড়ি। আল্লাহ হেফাজত করে।
এখানে বক্তা হচ্ছে।
আমরা জানি বাড়িতে সবার ভালো হয়, কিন্তু তারপরেও দেখা যায় এখানে একদম টুট পড়ে, একদম মারামারি ধাক্কা ধাক্কি, যেই খাওয়া হয়ে গেল শুক্রবার চলে গেল। আমার ওই পান্ডুয়া এলাকায় যত জলসা হয়, একজন মুরব্বী ঠিক আমার সামনে বসে, ঠিক সামনে, প্রত্যেকটা জলসায় তাকে দেখতে পাই সামনে বসে।
এবার
একদিন জলসা হলো, জলসা হয়ে আমি ঘরে খেয়েছি, খেয়ে বার হচ্ছি, চাচার সঙ্গে দেখা। চাচা সালাম আলাইকুম। বলছে ওয়ালাইকুম সালাম। আরে চাচা জলসা কিরকম হলো গো আজকে? বলছে জলসাটা খুব বাজুর খুব ভালো হয়েছে, কিন্তু বিরিয়ানিতে একটাও গোশ পড়িনি পাতে। আমি আফসোস করে বলছি আপনাদেরকে, আমার মনে হয় এই করে লোক ছিল নাকি আগে? জি হ্যাঁ। মায়ের আমার শুনে রেখে দেন, আমাদের অন্তরটা বড় কঠিন হয়ে গেছে, বড় পাষাণ হয়ে গেছে, যার কারণে আজকে আমাদের কোরআন শুনতে ভালো লাগে না। ভাইয়ের আমার শুনে রেখে দেন, একটা এক্সাম্পল দিই। দেখবেন একটা নল থেকে পানি পড়ে আর একটা জায়গায় পানি পড়ে, পানি নরম নাকি যেখানে পানিটা পড়ে স্নান করা আছে ওইটা নরম? পানি নরম, কিন্তু পানির মধ্যে এমন একটা খুসুসিয়াত আছে, এমন একটা গুণ আছে, ওই নরম পানিটা বারবার যখন ওই শক্ত জায়গায় পড়ে তখন ও একটা নিজের জায়গা তৈরি করে নেয়। ভাইয়েরা আমার শুনে রেখে দেন, আমার মায়েরা শুনে রেখে দেন, আমাদের দিলটা যতই কঠিন হোক না কেন, বারবার যখন আল্লাহর কালাম আমার অন্তরের মধ্যে পড়বে, নবীর কথা যখন অন্তরের মধ্যে পড়বে, কবরের কথা যখন অন্তরের মধ্যে আসবে, আর জান্নাত আর জাহান্নামের কথা যখন আমার অন্তরের মধ্যে আসবে, আমার অন্তরটা যতই বড় কঠিন হোক না কেন, এই কোরআন নামী জিনিসটা তার অন্তরটাকে নরম করে দিতে পারে। সেই জন্য কোরআন শোনার দরকার আছে না নেই? এ কথা বলে না, দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি শোনো, আমি তোমাদেরকে দুটো কাজের দায়িত্ব দিয়েছি। এক নম্বর হলো তা'মুরুনা বিল মা'রুফ, আর দ্বিতীয় নম্বর হলো ওয়া তানহাউনা আনিল মুনকার। বান্দারে, দুটো কাজ তোমরা করবে, এটা নবীরাও করেছে, মানুষদেরকে ভালো কাজের আদেশ করবে আর খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। এখন আপনি কি ওয়াজ করবেন আজকে?
আদেশ করবে আর খারাপ কাজ দিয়ে নিষেধ করবে।
এখন খারাপ কাজ, এখন নামাজের কথা বললে যারা নামাজ পড়ে না তাদের গায়ে লাগবে। এখন যদি যাকাতের কথা বলা হয় যারা দেয় না তাদের গায়ে লাগবে। যদি এখন আপনি হজের কথা বলেন যারা করে না তাদের গায়ে লাগবে। এখন যদি লটারির টিকিটের কথা বলেন যারা কাটে তাদের গায়ে লাগবে। ঘুরে এরকম লোক আছে নাকি লটারির টিকিট কাটে? আছে? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
চাল হবে, চালে কাঁকড় থাকবে না, তাই হয় নাকি? আল্লাহ হেফাজত করে। এই লটারির টিকিট এক বড় মুসিবত।
সমস্ত জায়গায় এই লটারির টিকিট এত ব্যাপক চলছে। আমি একদিন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, একটু ঘোরাঘুরি করছি, সে লোকটা বেচারি জানে না, হাতে করে লটারির টিকিট নিয়ে ঘুরছে, ঘুরতে ঘুরতে বলছে, সাহেব একটা কাটেন না। আমি বলছি, কি আছে এতে, কি কাটবো? বলছে এটা লটারির টিকিট। আমি বলছি, কি হবে কেটে? বলছে টাকা পড়বে। আমি কত? বলছে এক কোটি। আমি বলছি এর মধ্যেই পড়বে তো? বলছে হ্যাঁ। আমি তো আপনি শুধু নিয়ে গিয়ে বাড়িতে বালিশের মাথায় তলায় দিয়ে শুয়ে পড়ুন না, সকালে আপনি পেয়ে যাবেন। যে সেই জন্য এই সব চক্রান্তে পড়ে, এই সব মানুষ চক্রান্তে পড়ে মানুষের লক্ষ লক্ষ টাকা শেষ করে ফেলছে। তো যে কথা বলতে চাইছিলাম ভাই, আল্লাহ তাআলা আমাদের সম্মান অনেক বাড়িয়ে দিয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে চারটে কিতাব পাঠালাম, একটার নাম হলো তাওরাত, আর একটার নাম হলো জব্বুর, আর একটার নাম হলো ইনজিল, আর একটার নাম হলো কোরআন। আচ্ছা নাই, পূর্ণাঙ্গ কিতাব হলো চারটে, আর বাদ বাকি সহিফা এসেছে পাতলা পাতলা, যেগুলো সহিফা বলা হয় আরবিতে। আর পূর্ণাঙ্গ মূল কিতাব হচ্ছে কটা? জোরে বলুন। তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ কিতাব কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে শুধু শ্রেষ্ঠত্ব দান করিনি, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করেছি, আর তার সঙ্গে সঙ্গে শ্রেষ্ঠ কালাম, আমার কালামে ইলাহি, আমি কোরআনটাও তোমাদেরকে দান করেছি। দ্বিতীয় নম্বর হলো তাওরাত, এর হেফাজতের দায়িত্ব আল্লাহ নিইনি, জব্বুর এর হেফাজতের দায়িত্ব আল্লাহ নেননি, ইনজিল এর হেফাজতের দায়িত্ব আল্লাহ কোথাও বলেননি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিলেন, আমার বান্দা শোনো, এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব এটাও আমি আল্লাহ নিয়ে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দুটো ইন্না আছে, যেটা ইন্না থাকলে তার তাকিদ হবে না, হবে না? হ্যাঁ, হবে না, হবে না? তোমার মাসে পড়ো। হ্যাঁ, তো এখানে আল্লাহ তাআলা দুটো ইন্না বলেছেন। এক জায়গায় বলছেন ইন্না নাহনু নাযালনা যিকর, এখানে যিকর শব্দের অর্থ হলো কোরআন। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই এই কোরআনে কারীমকে আমি অবতীর্ণ করেছি। আবার আল্লাহ বলছেন নিশ্চয়ই এই কোরআনে কারীমের হেফাজতের দায়িত্ব এটাও আমি আল্লাহ নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীমকে আমি অবতীর্ণ করলাম, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। যখন আমার হাবিবের ওপর কোরআন অবতীর্ণ হতে শুরু হলো, তখন আমার হাবিব একটু ভয় পাচ্ছিলেন যে কোরআনকে যদি ভুলে যায়, যদি কোনো শব্দ ছেড়ে যায়, কোনো জুমলা ছেড়ে যায়, যদি কোনো আয়াত যদি ছেড়ে যায়, তাহলে আল্লাহর বার্তাটা পরিপূর্ণ আমি উম্মতকে পৌঁছাতে পারবো না।
আসতো অতিরিক্ত জলসাগুলো দেখতে পারতো না, আমি সবাই বাড়ি জলসা
সেই জন্য আল্লাহর নবী এইটাকে ইয়াদ করার জন্য একটু পেরেশান হচ্ছিলেন, তাড়াতাড়ি করে মুখস্থ করার চেষ্টা করছিলেন।
জলসা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে বল?
তার কারণ জিবরিল আমিন তো বলে দিয়ে চলে গেছে, এরপরে আর কেউ আমাকে বলবে না, এইটা আমার উম্মত পর্যন্ত পৌঁছাতে হবে।
জলসা তোমাকে কেউ দেখেছে আজকে?
আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের পেরেশানিটা দেখে সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠালেন আর বললেন, ও জিবরিল, আমার হাবিবকে কে বলে দাও আমার হাবিব যেন কোনো পেরেশানি না পড়ে। আল্লাহ তাআলা কোরআনে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা।
দেখাবো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব রে, লা তুহাররিক বিহি লিসানাক, আপনার জিহ্বাটাকে বেশি হরকত দেবেন না, অর্থাৎ মুখস্থ করার জন্য তাড়াহুড়ো করবেন না। হাবিব শুনে রেখে দেন, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, এই কোরআনটাকে আপনার সিনার মধ্যে হেফাজত করা আর কোরআনের যত ব্যাখ্যা আছে মানে আছে, এর হেফাজত দুটোই করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিয়েছি। অতএব এই মাদ্রাসার ছাত্ররা যারা হাফেজ হয়, এরা নিজের ইচ্ছাই হতে পারে না, এটা আল্লাহর রহমত ছাড়া, তাদের মেহনত আল্লাহর রহমত ছাড়া কেউ হাফেজে কোরআন হতে পারে না। সেই কোরআন এমন তো আছে বলবেন যে যার ঘরে কোরআন নেই? একজন আছে যে আমাদের ঘরে কোরআন নেই, প্রত্যেকের ঘরে আছে, প্রত্যেকের ঘরে কোরআন আছে। আচ্ছা, কোরআনটা কি ঘরের জন্য, ঘরে আপনার কিসের জন্য রাখা আছে? বরকতের জন্য, পড়ার জন্য। কিন্তু don't mind, কিছু মনে করবেন না, শতকরা পঁচাশিটা বেটা ছেলে কোরআন পড়তে জানে না। করুই বেশি বলছেন আরো, আর এখন ইনি বলছেন নব্বই।
কোরআন পড়তে না, কোরআন পড়তে
আমি একটু ভয় পাচ্ছিলাম যে এতটা বলে ফেলবো। জি হ্যাঁ, এর একটা মূল কারণ আছে। আমাদের পরিবেশ এত জঘন্য হয়ে গেছে যে আমাদের ছেলেরা একটা গানকে শোনাবেন, সঙ্গে সঙ্গে বলে দেবে এটা কার গান, লতার গান না আশা ভোসলের গান নাকি রফির গান, সঙ্গে সঙ্গে বলে দেবে।
কার গান বলো?
কিন্তু আমাদের ছেলেদেরকে আপনি যদি একটা হাদিসটাও সুর করে পড়ে দেন, ও বুঝতে পারবে না যেটা কোরআন পড়ে যেটা হাদিস।
তার কারণ এই কোরআনটার সঙ্গে সম্পর্ক আমাদের শুধুমাত্র কেবলমাত্র একটা জায়গায় করে রেখেছি যে কোরআন ঘরে থাকবে তাহলে আমাদের ঘরটা বরকত হবে। কিন্তু মেয়েরা কোরআন বেশি পড়তে জানে। কি গো কোরিয়া কেমন অবস্থা? মেয়েরা বেশি না ছেলেরা বেশি কোরআন পড়তে জানে? মেয়েরা বেশি। এর একটা অন্যতম কারণ হলো, যখন মেয়েদেরকে দেখতে আসে তখন জিজ্ঞাসা করে, ছেলের বাপ জিজ্ঞাসা করে যে মা কোরআন পড়তে জানো? মেয়েটা তখন বলে হ্যাঁ জানি। আর এইটা জিজ্ঞেস করবে জানে, ওই জন্য মেয়েটাকে সবাই শিখায়, বলে এই যা কোরআন শরীফ পড়তে যা, যা মসজিদে যা, যা শিগগিরই যা। তার কারণ ছেলের বাপ এসে জিজ্ঞাসা করবেই করবে যে তুমি কোরআন পড়তে জানো কিনা। তবে একটা জিনিস অনেকটা ভালো হয়েছে মেয়েটার জন্য, সেটা কি, আগেকার দিনে জিজ্ঞাসা করতো মা তুমি কোরআন পড়তে জানো? বলতো হ্যাঁ জানি। বলে মা তাহলে একটু পড়ো। এবার তখন মেয়েটা হয়তো জিজ্ঞাসা করতো যে আব্বাজি কোথা থেকে পড়বো, সূরা ইয়াসিন না সূরা রহমান, নাকি প্রথম পারা না দ্বিতীয় পারা না পাঁচ পারা না ছ পারা? এখন কিন্তু আর এইটা জিজ্ঞাসা করে না। তার কারণ হলো, যদি জিজ্ঞাসা করে যে মা কোরআন পড়তে জানো, মেয়েটা যদি বলে জানি, এখন যদি মেয়েটাকে বলে মা একটু পড়ো, আর মেয়েটা যদি জিজ্ঞাসা করে যে আব্বা কোথা থেকে পড়বো, এখন এই যদি বলে ফেলে যে পঁয়ত্রিশ পারা গোড়া থেকে পড়ো। হাসছেন আপনারা? আমি তো কাউকে জিজ্ঞাসা করবো না, সেলিম সাহেব অনেক কিছু জিজ্ঞাসা করেছে আপনাদের, বলতে পারেন। আমি এখন জিজ্ঞাসা করবো না যে কত পাড়ায় কোরআন হয়। এরা মানুষ আছে না নাই? এমনও মানুষ আছে যে তারা কলমাটাও পড়তে জানে না, আছে না নাই? তাহলে এই মাহফিলের দরকার আছে না নাই? মাদ্রাসার দরকার আছে না নাই? মক্তবের দরকার আছে না নাই? আলেম ওলামার দরকার আছে না নাই? অতএব ভাইয়ের আমার শুনে রেখে দেন, আল্লাহ রব্বুল আলামিন আবার এবার ঠিক তার উল্টোটা রাখুন, ছেলের বাপ যখন আসে মেয়ে দেখতে, এবার যখন মেয়ের বাপ ছেলে দেখতে যায়, জিজ্ঞাসা করে বাবু তোমার নাম কি, তারপরে জিজ্ঞাসা করে যে বাবা তুমি কি করো, ও কত টাকা অর্জন করে এটা জিজ্ঞাসা করে না। জিজ্ঞাসা করবে তুমি কোরআন পড়তে জানো কিনা, জোহরের কত রাকাত নামাজ, আসরের কত রাকাত নামাজ, এগুলো জিজ্ঞাসা করা হবে না। ভাইরা আমার শুনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বান্দা বান্দি শুনে রেখে দাও, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত করবে কার? একটু জোরে বলেন, ইবাদত করবে কার?
না।
একটু জোরে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কারো কাছে এই মাথাটাকে ঝুঁকানো যাবে না। কিন্তু দরগায় চলে যায় না যায় না? এখানে নাই তো, কুড়িয়ে নাই তো? হ্যাঁ, ভাইরা শুনে রেখে দেন, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, চোখের রোশনি দিয়েছেন আল্লাহ, বাক শক্তি দিয়েছেন আল্লাহ, ব্রেন বুদ্ধি দিয়েছেন আল্লাহ, হাতের ক্ষমতা দিয়েছেন আল্লাহ, পায়ের ক্ষমতা দিয়েছেন আল্লাহ। কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিয়েছেন কে? আল্লাহ। আর আমি চলে যাচ্ছি অন্য জায়গায়। আবার এমন খুব জাঁদরের পীরও বার হয়েছে, জাঁদরেল পীর। আমার একজন মুয়াজ্জিন আছে, আমি একটা পান্ডুয়া কালনা রোড যে জামে মসজিদে এখনো পর্যন্ত জুম্মাটা আমি পড়াই। তো মুয়াজ্জিন এসে বলছে, কারি সাহেব আজকে আমাদের মহল্লায় একজন মারা গিয়েছিল, তো পীর সাহেব এসেছিল। আমি তারপরে বলছে পীর সাহেব এসে একটা এরকম বড় কাগজ বার করলো, মানে সার্টিফিকেট। কিসের সার্টিফিকেট? বলছে, বললো যে আগে সার্টিফিকেট এখানে বুকে দিয়ে দাও, তারপরে এদিক থেকে এদিক থেকে কাফন দিয়ে ওকে কবর সে। তো কেউ পাশ থেকে জিজ্ঞাসা করলো, হযরত ইসকা ফায়দা क्या है? বলে না দান, जो मैं बोल रहा हूं वो করো, আমি যা বলছি তুমি করো। পীর সাহেব তখন বলছে, এটা আমার পীর সাহেবের সনদ। যখন মুনকার নেকির আসবে, এসেই দেখবে যে সনদটা আছে, তখন তাকে প্রশ্নই করবে না, সোজা চলে যাবে।
প্রশ্নই করবে না, সোজা চলে যাবে।
এ হলো পীর। ভাইরা আমার শুনে রেখে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর ইবাদত করো, বান্দেগী করো, আল্লাহর সঙ্গে কারো তুমি অংশীদার বানাবে না। সবকিছু কার থেকে হয়? এই সবকিছু কার থেকে হয়? আল্লাহ থেকে হয়। অতএব বান্দা তুমি জানো না, তোমার কোন অস্তিত্ব ছিল না। বান্দারে তুমি যে চোখ দিয়ে সারা জীবন দেখছো, এই চোখ দিয়ে যে দেখছো, এর জন্য তুমি কতবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছো। একটা খুব বড় মাপের লোক বায়ান করছিলেন, তিনি বলছেন যে আমার মজমাতে কয়েক হাজার লোক, প্রায় লক্ষাধিক লোক ছিল। বায়ান করতে করতে হঠাৎ কারেন্ট চলে গেল। যেতে পারে না পারে না। যখন কারেন্ট চলে গেল তখন চেঁচামেচি হচ্ছে, বলছে জেনারেটর চালাও, জেনারেটর চালাও, অন্ধকার হয়ে গেছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না, মোবাইল বার করেছে। এই চেঁচামেচি যখন হচ্ছে, স্টেজে বলছে অনেক লোক ছিল, একজন উঠে দাঁড়িয়ে বলছে, বন্ধু আমার শুনে রেখে দেন, এই মাত্র দু মিনিট থেকে তিন মিনিট আলো চলে গেছে, অন্ধকার নেমেছে, এর জন্য চেঁচামেচি করছো, খোদার।
গেল, আমি দুটো চোখ দিয়ে দেখতে পাই না, করে পাঠিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি আল্লাহর কাছে কোনো শিকায়ত করিনি। অতএব ভাইয়ের আমার, সেই নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অতএব ইবাদত হবে কার? আল্লাহর হবে, কারোর সঙ্গে কোন রকম শরীক করা যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন যে বান্দা শুনে রেখে দাও, যদি আমার সঙ্গে কাউকে অংশীদার বানাও আর তওবা না করে যদি তুমি দুনিয়া থেকে চলে যাও, আমি আল্লাহ বলছি তোমার জন্য আমি জান্নাতকে হারাম করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যারা আমার সঙ্গে অংশীদার বানাবে, আমার সঙ্গে কাউকে শরীক করবে, আর এই অবস্থায় যখন মারা যাবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতটাকে হারাম করে দেব। ওয়া আর তাকে জাহান্নামের আগুনে আমি নিক্ষেপ করে দেব। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর যে ব্যক্তি এরকম জুলুম করে কিয়ামতের দিন কোনো সাহায্যকারী সে পাবে না। দুনিয়াতে বিপদে পড়লে সাহায্যকারী পাওয়া যায়, এ পাওয়া যায় না? যায় না? পাওয়া যায়। বন্ধু আসে, ভাই আসে, স্ত্রী আসে, গ্রামের মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু ভাইয়ের আমার শুনে রেখে দেন, কিয়ামতের দিন দেখবে তো সব পালিয়ে যাবে। আপনারা শুনেছেন না শোনেননি? মা পালিয়ে যাবে, ভাই পালিয়ে যাবে, সন্তান পালিয়ে যাবে, বিবি পালিয়ে যাবে, কেউ ধরা দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার। অতএব ভাইয়ের আমার, আল্লাহর ইবাদত হবে, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার বানাবো না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তা তৃতীয় নম্বরে আল্লাহ বললেন যে তুমি তোমার আব্বা মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করো। তাহলে আল্লাহর নিজের হককে আদায় করার পরেই কার হক আদায় করতে বলেছেন? কথা বলেন না কেন? বাপ মার হক আদায় করতে বলেছেন। আল্লাহ রসুল বলেন, এই বান্দা বান্দি শোনো, আমার উম্মত উম্মতি শোনো, যদি তোমার মা তোমার আব্বা তোমার উপর রাজি হয়ে যায়, আমি রসুল তোমার উপর রাজি হয়ে যাব। আর আমি যদি রসুল রাজি হয়ে যাই, আমার আল্লাহ তোমার উপর রাজি হয়ে যাবে। আর আল্লাহ যদি তোমার উপর রাজি হয়ে যায়, তোমার ঠিকানাটা জান্নাত হয়ে যাবে। এই উম্মার উম্মত শোনো, আর যদি তোমার আব্বা মা তোমার উপর নারাজ হয়ে যায়, তাহলে আমি আমার আমি রসুল তোমার উপর নারাজ হব, আর আমি যদি নারাজ হয়ে যাই আমার আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যাবে, আর আমার আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে তোমার ঠিকানাটা জাহান্নাম হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি একটা জানাজার নামাজ পড়াতে গিয়েছিলাম, আমাকে হায়ার করে নিয়ে গেছিল। কিছু মানুষের ধারণা আছে যে কোনো ওলি দিয়ে নামাজ পড়ালে মনে হয় সোজা জান্নাতে চলে যাবে। যাই হোক, তবুও মানুষ অনেক সময় ভাবে। তো আমাকে গাড়ি ভাড়া করে নিয়ে গেল বর্ধমান একটা জায়গাতে, নাম বলবো না। নিয়ে যাওয়ার পরে আমি যখন গাড়ি থেকে নামলাম, দেখছি খাটিয়া লাশটা শোয়ানো আছে। একবার করে মুখ খুলে দিচ্ছে, দেখছি বেটা ছেলে মারা গেছে। আর আমি আমাকে খুলে দিল, দেখলো, দেখে দোয়া করলাম আল্লাহ যেন মাগফিরাত করে দেয়, ক্ষমা করে দেয়। দেখছি একটা জোয়ান ছেলে খাটিয়ার একটা পা এরকম ধরে বসে আছে, খাটিয়ার পা ধরে বসে আছে আর কাঁদছে, চোখ দিয়ে পানি গড়ছে। আমি তখন বললাম, বাবু ইনাকে সরাও, এটা কে? বলে ওনার ছেলে। আমি বললাম, বাপ বেটার সম্পর্ক দেখো, বাপ মারা গেছে, ছেলেটা কাঁদছে। দিয়ে আমি ঘরে গিয়ে বসলাম। তারপরে আমি বলছি যে ভাই ওই ছেলেটাকে সরিয়েছেন তো নাকি, ওটা ওনার ছেলে, একটু আবেগ হতেই পারে। একজন কানে কানে বলছে, হুজুর চুপ করুন, ওটা আবেগে কাঁদিনি।
আসেনি
আমি তাহলে কিসের কান্না? বলছে বাপ মরার দশ বছর আগে থেকে মরার দিন পর্যন্ত বাপের সঙ্গে কথা ছিল না, এখন মরে গেছে, খাটিয়ার পা ধরে কাঁদছে।
খবর দিলে বলে জানতে পারলাম তোমার সব
কিচ্ছু হবে না কর। সেই জন্য বাপ মাকে রাজি করতে হবে, বাপ মাকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং বাপমার সঙ্গে সুন্দর ব্যবহার করো।
সব
আল্লাহ নবী একদিন হুজরা শরীফ থেকে বার হলেন, মদিনার মসজিদে বার হয়ে দেখছেন একজন মুরব্বী বসে আছে।
বলেছো তার জন্য।
আল্লাহ রসুল বললেন, আসসালামু আলাইকুম। কে সালাম দিলেন? আল্লাহ নবী।
হ্যাঁ করেছি।
আজকে আমাদের মধ্যে কিন্তু একটা এই সালামের প্রচলন মোটেই নাই।
হ্যাঁ
এখন আমি মৌলানা সাহেব, আমি দেখছি আপনি আসছেন, আপনাকে চিনি আমি, কিন্তু আমি মনে মনে করব আমি মৌলভী সাহেব, আমি কেন সালাম দেবো, আমাকে সালাম করবে।
হ্যাঁ
আর যে আসছে সে আবার মোতাল্লি মসজিদের, সে তার কাছে শয়তান গিয়ে বলছে, মৌলভী সাহেব তোকে সালাম না দিক তুইও দিবি না। কেন? মৌলভী সাহেব ইমাম হতে পারে, কিন্তু তোর হাতে মাইনা আছে, তুই মোতাল্লি, তাহলে ও সালাম দিল না।
হ্যাঁ
বাপ জলসা শুনেছে, বেটাও জলসা শুনেছে। বাপ ছেলে মনে মনে করছে যে বাপকে আমি বাপ বাপকে আমি সালাম দেবো, ঠিক এরকম একটা মনে মনে করছে। তখন শয়তান বলছে, তুই ছেলে হতে পারিস, তোর বাপ তো টিপসই দেয়, আর তুই হচ্ছিস এম এ পাস, তোর দাম বেশি, তুই বাপকে সালাম করবি। বাপ মনে মনে করছে আমি হয় সালামটা দিয়ে নি। শয়তান ওখানে গিয়ে বলছে, তোর ছেলে যতই পড়াশোনা করুক, তুই বাপ, তোর সম্মান বেশি, তুই সালাম দিবি না, ও তোকে সালাম দেবে। এই করে দেখা যায় কেউ কাউকে সালাম করে না। সাহাবারা বলেন, আল্লাহ রসুলের সঙ্গে যখন আমাদের দেখা হতো, সব থেকে প্রথম আমরা সালাম দিবার আগে আল্লাহ নবী আমাদেরকে আগে সালাম দিয়ে দিতেন। সেজন্য আমরা সালাম দেবো ইনশাআল্লাহ। এই সালাম আগে দেবো ইনশাআল্লাহ। সালামের জন্য কারো অপেক্ষা করবো না, আগে সালাম দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা যে উস্তাদরা আছি, এখানে ছাত্ররা বসে আছে, আমরা যদি কোনো ছাত্রকে যদি কোনো একদিন যদি আমরা সালাম দিয়ে দিই, আমার মনে হয় সারা জীবন আর ওই ছাত্রের কাছে সালাম চাইতে হবে না, ও সব সময় আগে সালাম দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমরা যদি মনে করি আমি হচ্ছি শিক্ষক, আমাকে ছাত্ররা সালাম দেবে, আমি তাকে শিখিয়েছি হুজুরকে দেখলে সালাম দিতে হয়, এটা তো ছাত্রকে শিক্ষা নয়, এটা তো আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন। বিভিন্ন ধর্মের মানুষেরা বিভিন্ন কথা দিয়ে এক অপরকে সম্মান করা যায়। যেমন এক একজন এক একটা ভাষা বলে, সে ভাষাগুলো বলছি না, তার একটা জাতীয় ম্যাটার আছে, সে সেগুলো বলে। একটা সমন্বয়ে সবাই মিলে একটা ভাষাকে ঠিক করেছে যে এই ভাষাটা সবাই ব্যবহার করবে, সেটা আপনারা জানেন না? Yes, good morning. Good মানে কি? ভালো। আর মর্নিং মানে সকাল। বারোটা পার হয়ে গেছে, বেলা আটটা হয়ে গেছে, তখন বলছে গুড মর্নিং। জানে না কখন গুড মর্নিং আর কখন ইভিনিং মর্নিং, কখন ইভিনিং বলতে হয় এটাও জানে না গো। সেই জন্য আমরা গুড মর্নিং বলি, আর এই কথাটা সবাই ভালো বলে। এবার আপনাদেরকে বলি, গুড মর্নিং কিন্তু সব জায়গায় প্রযোজ্য নয়, কিন্তু সালামটা হচ্ছে সব জায়গায় প্রযোজ্য। সাপোজ ধরুন সারা রাত পেটের যন্ত্রণা হয়েছে, আপনি বাড়ি থেকে বার হয়েছেন বিরাজটা মারতে মারতে, ওদিক থেকে একজন দুলাল চন্দ্র বলে দেখা হয়েছে, বলছে গুড মর্নিং, আপনি তাকে কি বলবেন? দূর হয় এখান থেকে। সারা রাত পেটের যন্ত্রণা, সকালবেলা গুড মর্নিং হয়? ভাই আমার, আমার রসুল শিখালেন, যখন কোন বান্দার সঙ্গে তোমার দেখা হবে, ইমানদার আর একজন ইমানদারের সঙ্গে দেখা হবে, তখন তোমরা বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার সারা রাত যদি কষ্ট হয়, সকালবেলা যদি তোমাকে বলে আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তির ধারা বর্ষণ হোক, ওই ব্যক্তিকে রাগ করবে? করবে না। রাতটা যদি তোমার বাসর রাত হয়, তবুও যদি তোমাকে বলে আসসালামু আলাইকুম, তাতেও সে বিরক্ত হবে না। আল্লাহ রসুল এমন একটা কথা শিখেলেন। আল্লাহ রসুল বার হয়ে দেখছেন একজন মুরব্বী জয়ীফ হয়ে গেছে, ঘাটটা নিচু করে বসে আছে। যখন কেউ বুড়ো হয়ে যায়, খুব বুড়ো হয়, ঘাটটা নিচু করে বসে থাকে না, থাকে না, এরকম করে বসে থাকে। আল্লাহ রসুল সালাম দিলেন, মোসাফা হলো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, মুরব্বী কোথা থেকে এসেছো তুমি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, একদম গ্রাম থেকে অনেক দূর থেকে আমি এসেছি। বলে, কেন এসেছো তুমি, কি ব্যাপার? বলছে, ইয়া রাসূলুল্লাহ, জানি না কতদিন বাঁচবো, সেই জন্য আপনার দিদার নসিব করতে এসেছি আর আপনার কাছে দোয়া চাইতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন। আল্লাহ রাসূল দোয়া করলেন। আর তারপরে মুরব্বী বসে আছে, আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে আছে। কিছুক্ষণ পর একজন যুবক ছুটতে ছুটতে আসছে, আর আসার পর দেখতে তার ঘাড়েতে একটা রুমাল ছিল। ওই রুমালটা নিয়ে ওই মুরব্বীর মুখটাকে মুছিয়ে দিয়েছে ঘামগুলো, তারপরে পা দুটোকে মুছিয়ে দিয়েছে, তারপরে কাঁধে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ রসুল তাকিয়ে আছেন, যতক্ষণ পর্যন্ত না চোখের আড়াল হয়েছে ততক্ষণ আল্লাহ রসুল তাকিয়ে আছেন। এরপর যখন চোখের আড়াল হয়ে গেছে, আল্লাহ রসুল তখন কাঁদতে শুরু করেছে। আল্লাহ রসুল প্রথম চোখের পানি বার হলো, তারপরে ডুকুরে ডুকুরে কাঁদেন, তারপরে চিৎকার করে কাঁদতে শুরু করেছেন। সাহাবারা বার হয়েছেন, আবু বকর সিদ্দিক বার হয়েছেন, হযরত ওমর ফারুক বার হয়েছেন, হযরত উসমান গনি বার হয়েছেন, আবু হুরায়রা, বিলাল হাবশী সব বার হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কেউ কটু কথা বলেছে, আপনাকে গালি দিয়েছে, আপনাকে কেউ কোনো কষ্ট দিয়েছে? আল্লাহ রসুল কোনো কথার উত্তর না দিয়ে শুধুই কেঁদে যাচ্ছেন, কাঁদছেন, কাঁদছেন। দীর্ঘক্ষণ কান্নার পর মন ভরে কান্না হয়ে গেছে। আল্লাহ রসুল তখন বলছে, আবু বকর আমাকে কেউ কটু কথা বলেনি, ওমর আমাকে কেউ গালি দিইনি, বেলাল হাবশী রে আমাকে মনে কেউ কষ্ট দিইনি। আমি আমার একটা দৃশ্য দেখেছি, ওইটা দেখে আমি ঠিক রাখতে পারিনি। আমি দেখলাম একটা মুরব্বী, তার একটা সন্তান এলো, তার কাছে একটা গামছা ছিল, একটা কাপড় ছিল, ওইটা দিয়ে বাপের মুখটাকে মুছিয়ে দিল, তারপর পা দুটোকে ভালো করে তার বাপের পায়ের ধুলোগুলো মুছিয়ে দিল, এরপর কাঁধে তুলে নিয়ে চলে গেল। আমি দেখে দেখে চিন্তা করলাম, হায় আফসোস, দুর্ভাগ্য, আমি মোহাম্মদ আমার আব্বাকেও পাইনি, মাকেও পাইনি। আর যদি আব্বাকে পেতাম, মাকে পেতাম, তাহলে আজকে আমার রুমাল দিয়ে নয়, আমার মাথার পাগড়িটা দিয়ে আব্বা মায়ের পা দুটোকে মুছিয়ে দিয়ে আমি ধন্য হতাম।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা। এই বান্দারে, আমার ইবাদত করার পর, আমার হুকুম পালন করার পর তোর মা এবং বাপের সঙ্গে ভালো ব্যবহার করবি। সেজন্য আজকে আমরা দুর্ভাগ্যবশত ভালো সন্তান হতে পারি, আর বাপ মাও সেরকম আমরা ভালো সন্তান তৈরি করতে পারিনি। আল্লাহ রসুল বলেন, যখন মানুষের মৃত্যু হয়, এই হাদিস বারবার শুনেছেন আপনারা, মানুষের মৃত্যু হওয়ার পর।